কিছু গুরুত্বপূর্ণ সামাজিক নিয়ম যেগুলো আমাদের সবার মেনে চলা উচিত। কাউকে একটানা দুইবারের বেশি ফোন করবেন না। যদি সে ফোন রিসিভ না করে, ধরে নিন সে ব্যস্ত বা জরুরি কোনো কাজে আছে। কারো কাছ থেকে ধার নেওয়া টাকা, ছাতা, কলম বা লাঞ্চ বক্স সে আপনাকে মনে করিয়ে দেওয়ার আগেই তাকে ফেরত দিন। এটা আপনার সততা ও চরিত্রের পরিচয়। কেউ আপনাকে ডিনার বা লাঞ্চে দাওয়াতে নিয়ে গেলে মেনুর সবচেয়ে দামি খাবারটা অর্ডার করবেন না। সম্ভব হলে মেনুর সবচেয়ে কম দামি খাবারটা বেছে নিন। বিব্রতকর প্রশ্ন করবেন না, যেমন আপনি বিয়ে করেননি, আপনার সন্তান নেই, আপনি বাড়ি করেননি, আপনি গাড়ি কেনেননি। এগুলো আপনার সমস্যা নয়। কেউ আপনার পেছন পেছন আসছে দেখতে পেলে দরজা খুলে রাখুন। সে ছেলে হোক বা মেয়ে, সিনিয়র বা জুনিয়র, সবার প্রতি সম্মান দেখান। বন্ধুর সঙ্গে উবারে বা সিএনজিতে গেলে যদি সে আজ ভাড়া দেয়, তাহলে পরের বার আপনি ভাড়া দিন। ভিন্নতাকে সম্মান করুন। আপনার কাছে যা ছয়, অন্যের কাছে তা নয় হতে পারে। দ্বিতীয় মতামত বিকল্প ভাবনার জন্য ভালো। কেউ কথা বললে মাঝপথে থামাবেন না। তাদের কথা শুনুন আগে, তারপর নিজের মতামত দিন। কারো সাথে ঠাট্টা করলে যদি সে উপভোগ না করে, তাহলে সঙ্গে সঙ্গে থেমে যান, আর কখনো এটা করবেন না। কেউ সাহায্য করলে ধন্যবাদ বলুন। প্রশংসা প্রকাশ্যে করুন আর সমালোচনা করুন ব্যক্তিগতভাবে। কারো ওজন নিয়ে মন্তব্য করবেন না। তবুও যদি ভালো কিছু উপদেশ দিতে চান, শুধু বলুন, তোমাকে দারুণ দেখাচ্ছে। যদি সে ওজন নিয়ে কথা বলতে চায়, তবে নিজ থেকেই বলবে তখন। কেউ ফোনে ছবি দেখালে ডানে বা বামে সোয়াইপ করবেন না। আপনি নিজেও জানেন না যে পরের ছবিটা কি হতে যাচ্ছে। সহকর্মী যদি বলে তার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, জিজ্ঞেস করবেন না কেন বা কি সমস্যা। শুধু বলুন, আশা করি আপনি ভালো আছেন। আপনার প্রতিষ্ঠানের বা অফিসের ক্লিনারকে সিইও এর মতোই সম্মান করুন। নিচু পদের কারো সাথে দুর্ব্যবহার করলে কেউ মুগ্ধ হয় না, কিন্তু সম্মান করলে সবাই তা লক্ষ্য করে। কেউ আপনার সঙ্গে কথা বললে জরুরি প্রয়োজন ছাড়া নিজের ফোনের দিকে তাকিয়ে থাকা রূঢ়তা। কেউ না চাইলে পরামর্শ দিবেন না। অনেকদিন পর দেখা হলে বয়স বা বেতন নিয়ে প্রশ্ন করবেন না, যদি না সে নিজ থেকেই বলতে চায়।
অফিসে কোনো বিষয়ে যদি আপনাকে সরাসরি না জড়ায় তাহলে নিজের কাজ করুন, অন্যের ব্যাপারে নিজ থেকে না জড়ানোই ভালো। রাস্তায় কারো সাথে কথা বলার সময় সানগ্লাস খুলে ফেলুন, এটা সম্মানের প্রতীক। চোখের যোগাযোগ কথার মতোই গুরুত্বপূর্ণ। গরিব বা অসহায়দের মাঝে নিজ ধন সম্পদ নিয়ে কথা বলবেন না, তেমনি সন্তানহীনদের মাঝে নিজের সন্তানদের গল্প করবেন না। ভালো কোনো মেসেজ পড়লে রিপ্লাইয়ে ধন্যবাদ জানান। কৃতজ্ঞতা হলো এমন একটি সহজ উপায় যা দিয়ে আপনি অনেক কিছুই পেতে পারেন যা আপনার নেই।